আসসালামু আলাইকুম। আমরাও বেরিয়ে পড়লাম ঈদের ঘোরাঘুরির জন্য। সবার মতো আমরাও গিয়েছি একটা জায়গায় ঘুরতে পরিবার নিয়ে। তো চলুন দেখি কোথায় যাওয়া যায়, আমাদের সাথেই থাকবেন। তো <clears throat> ঈদের দুদিন কোথাও যাওয়া হয়নি, তৃতীয় দিন আমরা বেরিয়ে গিয়েছি ঘোরার জন্য। বাচ্চা কাচ্চা সবাই পুরো পরিবার নিয়ে ঘুরতে বেরিয়ে গিয়েছি। তো আকাশটা হালকা মেঘলা ছিল, তো রাস্তায় বের হওয়ার পর আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে আজকে হয়তো ঘোরা ভালো হবে না, কিন্তু তারপরে দেখলাম যে না, বৃষ্টি কিছুক্ষণ হওয়ার পর থেমে গেছে এবং রাস্তাঘাটগুলো খুব ফাঁকা ছিল, পরিষ্কার ছিল। মানুষজন সব যার যার গ্রামের বাড়িতে চলে গিয়েছে এবং যার যার গন্তব্যে চলে গিয়েছে। তো রাস্তাঘাট ফাঁকা ছিল। তো এটা হচ্ছে প্রজেক্ট হিলসা, সে বিখ্যাত মাওয়াঘাটের প্রজেক্ট হিলসা। আমরা আজকে ওখানেই যাব, মাওয়াঘাটে ইলিশ খেতে। তো পুরো পরিবার নিয়ে এই প্ল্যানটা অনেক দিন আগে করা ছিল, তো আজকে বের হয়ে গেলাম। মন খারাপ ছিল প্রথম দুই দিন যে না, কোথাও যাওয়া হচ্ছে না, বাসায় বোরিং লাগছে, কিন্তু অবশেষে যাওয়া হলো। তো আমরা এখানে ইলিশ দেখছিলাম, ইলিশ মাছগুলো বেশ বড় ছিল এবং তাজা ছিল, ফ্রেশ ছিল। তো আমরা এখানে ইলিশ মাছ দামাদামি করছিলাম। তারপর অবশেষে আমরা দুইটা ইলিশ নিলাম, আমাদের জন্য দুইটা ইলিশই যথেষ্ট ছিল। তো ইলিশ মাছগুলো বেশ তাজা ছিল। তো মাছগুলো এখানে আমি আপনাদের জন্য আমি আবার ধরে দেখাচ্ছিলাম যে দেখেন কত বড় মাছ। তো ওরা আবার মাছগুলো সুন্দর করে কেটে সরিষার তেল দিয়ে ভেজে দেবে। তো এখানে মাছগুলোকে ওরা এত সুন্দরভাবে, এত কি বলে, প্রফেশনালি এগুলো আঁশগুলো ছাড়িয়ে কেটে দেয়, খুব দ্রুত দ্রুত কাজ করে ওরা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম যে না, এত সুন্দর করে ভিডিও না করলে, আপনাদের জন্য না নিয়ে গেলে আমার ভালোই লাগবে না। তারপর আমি শুরু করে দিলাম ভিডিও করা। আর মাছের পিসগুলো প্রত্যেকটা পিস একবারে সমান সমান করে কাটে ওরা, কোনোটা বড় কোনোটা ছোট এরকম হয় না, একবারে পারফেক্টলি কাটে। যাই হোক, আমার আর তর সহ্য হচ্ছিল না যে না কতক্ষণে মাছগুলো ভেজে খাবো। আর খিদাও লেগেছিল প্রচুর, বাসা থেকে বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এর জন্য আর কি আরও খিদা বেশি লেগেছে। তো এই যে আমাদের মাছগুলো এখন সরিষার তেলের মধ্যে লাল করে ভেজে দিবে, সাথে আমরা বেগুন ভাজাও নিয়েছিলাম। তো আমাদের আজকের দিনটা খুব ভালো কাটছিল, সকাল থেকেই এক্সাইটমেন্ট ছিল যে কতক্ষণে বের হব, যাব, ঘুরবো, বেড়াবো। বাচ্চারা তো সারা রাত ঘুমায়নি ভালো মতো, যে না কখন সকালে উঠে রেডি হব, চলে যাব ঘুরতে। তারপর এখানে মাছ ভাজা হইলে আমরা সবাই এখানে এক টেবিলে খেতে বসে পড়বো আর কি। তো সাথে আরও অন্যান্য কিছু আছে, ইলিশের লেজ ভাজা ছিল, ইলিশের লেজ ভর্তা ছিল, ইলিশ মাছের লেজটা ভেজে ভর্তা করে দেয় এত সুন্দর করে ওরা। আর আমার আবার খুব ক্ষুধা লেগেছিলো, আমি দুটা ইলিশ নিয়েছি। আর এই যে লেজ ভর্তাটা দেখেন এত সুন্দর হয়েছিল আর খেতেও দারুণ লেগেছিলো। আমি প্রথম থেকে এদিকে ভিডিও করতে পারিনি, খাওয়ার প্রচুর খিদে লেগেছিলো। আর এদিকে আকাশটাও মেঘলা ছিল।
আর নদীতে ভেবেছিলাম নৌকায় উঠবো, কিন্তু নৌকাগুলো সব তীরে বাঁধা, প্রচুর ঢেউ ছিল নদীতে, পদ্মা নদীতে। আর মানুষজনও ছিল, প্রচুর মানুষজন আস্তে আস্তে আসছিল। তো আমাদের সারাদিন ঘোরাঘুরি ব্যস্ততার মাঝখানে কেটেছে, খুব মজায় কেটেছে। অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিলাম যে না, এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমরা রাতে রওনা দিয়েছি। রাত পর্যন্ত ওখানেই ছিলাম। তো আর কি, সারাদিন বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে অনেক ভালো একটা সময় কাটলো। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।